আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। ভাই অনেকেই প্রশ্ন করে, ভাই মালদ্বীপ কোন কোম্পানিতে গেলে ভালো হবে, কি কোম্পানিতে কি কি কাজ একটু বলেন না, আমরা মালদ্বীপ যেতে চাই। আপনি অনেকেই কমেন্টে বলে, তো ভাই তাদের জন্য এই ভিডিওটা অনেক ভিডিওতেই বলছি, ফেরাও বলি, মালদ্বীপ কী কী কোম্পানিতে আসলে মাসে মাস বেতন পাওয়া যাবে আর কী কী কোম্পানিতে কী কী কাজ বেশি। তো আপনারা <clears throat> ভিডিওতে বলি, পুরা ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। তো আমি এখন কোন কোন কোম্পানিতে কাজ কি কি আছে সেটা বিষয়ে কথা বলবো। এক নম্বরে আলিয়া কোম্পানি আছে। আলিয়া কোম্পানিতে আসলে কাজ করতে পারবেন, আলিয়া কোম্পানিতে দ্রুত আসতে পারবেন। আলিয়া কোম্পানিতে কাজ হলো ভাই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজই বেশিরভাগ। অনেকেই কাতার, সৌদি, দুবাই থেকে ফেরত আসছেন যে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে আর আসবো না ভাই, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে কষ্ট হয় বেশি। বিশ তালা, তিরিশ তালা, চল্লিশ, পঞ্চাশ, সত্তর তালা পর্যন্ত কাজ করছি ভাই, বিল্ডিংয়ের কাজ ভালো লাগে না ভাই। তাদের জন্যই বলতেছি ভাই, অন্য অন্য দেশের মতো মালদ্বীপ না। মালদ্বীপ দেখা যায় যে আইল্যান্ডে বেশিরভাগই একতলা দুইতলা বিল্ডিং ওঠে, দুইতলা বিল্ডিং ওঠেই না বেশি, একতলাই বেশি ওঠে। তো আমি মনে করি বিল্ডিংয়ের কাজে আসলেও কোনো সমস্যা হবে না। কি জন্য একতলা বিল্ডিং কাজ তো প্রয়োজনেই করে, কি কাজে কোনো সমস্যা না। তো বিল্ডিংয়ের কাজের হেল্পারি বেতনে অনেকেই বলে যে ভাই বেতনের কথাও বললেন, তো বেতন হেল্পারে যদি আসেন ছয় হাজার টাকা বেতন হবে। চারটা শুক্রবার আপনি ওভার টাইম পাবেন যদি ওভার টাইম করেন। আর যদি কার্পেন্টারে আসেন তাদের বেতন হবে আট হাজার, তাদের আট হাজার টাকা বেতন হবে। কার্পেন্টারের কাজ কী কী সবাই জানেন, আপনাদের এখানে কাজ দেখবে, দেখে যদি পছন্দ হয় হয়তো আরও বাড়িয়ে দেবে। তাদেরও ওভার টাইম আছে। মালদ্বীপের কিন্তু আট হাজার, বাংলাদেশের আট হাজার না। অনেকেই প্রশ্ন করে ভাই বাংলাদেশের মালদ্বীপের আট হাজার হলে বাংলাদেশে কত হবে? আট হাজার হলে পঞ্চাশ পঁচপান্ন হাজারের মতো হয় ভাই। তো টাকা রেটের উপর ডিফারেন্স করে, দেখা যায় পাঁচ হাজার কত সময় বেশি যায়, কত সময় পাঁচ হাজার কম যায়। তো স্কারফোল্ডিং আছে, স্কারফোল্ডিংয়ের কাজেরও বেতন ভাই ভালো, যারা ট্রেডে আসবেন তাদের বেতনও আট হাজার টাকা ধরবে। ফেরা মেশনের কাজেরও ওইরকম আট হাজার টাকা ধরবে। তা ওভার টাইম টাইম দিয়ে দেখা যায় বারো হাজার তেরো হাজার টাকা আসে যারা ট্রেডে আসবেন। আর লেবারে ওই স্টিল ফিক্সার বলেন আর মেশন বলেন কার্পেন্টার বলেন, সবারই হেল্পারের বেতন কম। তো আসার পরে আপনারা কাজ দেখিয়েও আপনারা অনেকেই জিজ্ঞাসা করে ভাই কাজ আমি হেল্পারে গেলাম তারপরে কি হেল্পারে সবসময় থাকবো? না ভাই, আপনি যদি কাজ জানেন, আপনি যদি কাজ দেখাইতে পারেন, আপনার কিন্তু বেতন বাড়াবে, কি ইন্টারভিউ নেবে, আপনার বেতন বাড়িয়ে দেবে। তো আলিয়া কোম্পানির কথা বললাম, তারপরে ভাই সাচি কোম্পানি আছে। সাচি কোম্পানিতেও কিন্তু অনেক ভালো কোম্পানি, ডেলি মাসে মাসে বেতন দেয় আপনার থাকা খাওয়া কোম্পানির। তো মালদ্বীপ সাচি কোম্পানিতে আসলেও অনেক ভালো হবে। মা সাচি কোম্পানিতে কাজ হলো বেশিরভাগই গাড়িতে হেল্পারদের কথা বলতেছি, গাড়িতে তেল তুল দেওয়া, গ্রিস করা, আবার ডেজারের কাজ আছে সাচিতে। আবার সাগরের সাইড দিয়ে মনে করেন হাইমা দিয়ে পাথর বসায়, তো পাথর উঁচা নিচা হয়েছে কিনা সেটাও দেখায়। দুইজন থাকবে একটা হাইমার পাশে, হাইমা দিয়ে পাথর বসাবে, ওটা দেখবে দুইজনে, দেখবে খালি যে পাথর উঁচা হয়েছে না নিচা হয়েছে, ওটা মনে করেন ইশারায় বলে দিবে, হাত দিয়ে দেখাই দিবে। ওইটা মনে করেন লেবেল করে সাগরের সাইড দিয়ে, মানে মালদ্বীপ তো প্রচুর জানেনই, চারো সাইড দিয়ে সাগর, ওই মাঝখান দিয়ে দেখা যায় যেখান দিয়ে পানি একটু কম ওখান দিয়ে ডেজার্ট দিয়ে মাটি কেটে আইল্যান্ড বানায়। তো ওই সাগরের সাইড দিয়ে পাথর না বসালে তো মনে করেন সাগরের ঢেউয়ে পানিতে ওই বালুগোনা কেটে নিয়ে যাবে। সেই জন্যে ভাই মালদ্বীপ যেখানেই আইল্যান্ড করুক না, যেখানে আইল্যান্ড হোক, মনে করেন আগে পাথর বসানো লাগবে সাইড দিয়ে, না পাথর বসালে তো আইল্যান্ড টিকবে না। সেই জন্য আমি বলতেছি ভাই মালদ্বীপ কিন্তু পাথরে, এই যে সাচি কোম্পানিতে পাথরের কাজ আছে, আবার গাড়ির কাজ আছে, বাদিকার কাজ আছে, আবার গাছের গাছ লাগাইনা কাজ আছে, অনেক কাজই আছে। তো আপনারা আসলে আসতে পারবেন। ফেরা আর একটা কোম্পানি বলতেছি এমডিসিসি কোম্পানি। এমডিসিসি কোম্পানি কিন্তু অনেক ভালো কোম্পানি ভাই। তো আশা করি ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিওতে বলবো অন্য অন্য কোম্পানির কথা। তো আর একটা কোম্পানির কথা বলতেছি ভাই, লিউ কোম্পানি আছে। লিউ কোম্পানিও কিন্তু অনেক ভালো কোম্পানি। লিউ কোম্পানিতেও ভাই কাজ দেখা যায় যে লেবারে আসলে এই সেম সেমই কাজ দেখা যায় যে গাড়িতে তেল তুল দেওয়া দেখা যায়। লিউ কোম্পানিতে শিপেও কাজ থাকে। শিপ হলো বাংলাদেশের জাহাজের মতো, ওই যে গাড়িতে ওখানে যে তেল তুল ভরে দিবে। এই মালদ্বীপ বেশিরভাগই টুকটাক হেল্পারদের লেবার যেটা বলা হয়, তাদের কাজ কিন্তু এই তেল তুল ভরে দেওয়া কি নেই, আর কোনো ভারী কাজ যে কোনো সিমেন্টের বস্তা কি পাথর মাথায় কোনো কিছু যে ভারী কাজ করতে হবে কি মাথায় নিতে হবে তা না, সব হাতের কাজ। দেখা যায় যে কোনো জিনিস ভারী জিনিস হলেও মনে করেন দশ কেজি জিনিস হলেও দুইজনে ধরে নেওয়া হয়। ওই বাংলাদেশের মতো যে প্রচুর খাটনি করা লাগবে, প্রচুর মনে করেন বোঝা মাথায় নেওয়া লাগবে, বিদেশ কিন্তু বোঝা মাথায় নেওয়া লাগে না। তো ভাই আপনাকেও সবারই বলবো যে অন্য অন্য দেশের দিকে মালদ্বীপ যদি আসেন তো আপনাদের ভালো হবে। কি মালদ্বীপ কিন্তু একটা ভালো একটা রাষ্ট্র, বর্তমানে এশিয়া মহাদেশের মধ্যে মালদ্বীপ আসলে আমি মনে করি ইনকাম ভালো করতে পারবেন। তারপরে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যে কোনো দেশে যাইতে পারেন। আমি মালদ্বীপের বিষয় নিয়ে কথা বলি, সেই জন্য আমি মালদ্বীপের কথাই বললাম যে মালদ্বীপ এখন আসলে দেখা যায় যে পঞ্চাশ হাজার টাকা কামাই করা ব্যাপার হয় না। কি জন্য মালদ্বীপ বেসিক বেতনই মনে করেন আটত্রিশ চল্লিশ হাজার টাকা হয়ে যায়। তো দেখা যায় যে চারটা শুক্রবার আর দুই ঘন্টা করে ওভারটাইম করলেও পঁচপান্ন ষাট হাজার টাকা এসে যায়। সেই জন্য বলছি আমি অন্য অন্য দেশের থেকে মালদ্বীপ যদি আসেন ভালো হবে। তো আজকে কয়টা কোম্পানির নাম বললাম, পরবর্তী ভিডিওতে ফেরা নাম বলবো। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।